আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, আজকে আপনাদের কম টাকার মধ্যে একটা সেরা ইনকিউবেটর দেখাবো। আমরা যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছি, আমাদের টাকা কম থাকে, আমাদের স্বপ্নটা বেশি থাকে, কিন্তু আজকের ভিডিওটা এমন হবে যে কমের মধ্যে, অল্প টাকার মধ্যে আমরা সব কিছুই পাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
রাখবো কই ভাই?
এখানে রাখেন ভাই। এ আইল রে, কষ্ট করতেছেন ভাই।
কষ্ট করলাম, উদ্যোক্তাদের জন্য কষ্ট করতেছি। কম টাকার মধ্যে সব পাবেন আজকে। এই যে এটাই তো, এটা না, এটা হচ্ছে দুইশো কত ডিমের?
এইটা জি ভাই, দুইশো চৌষট্টি ডিম,
চৌষট্টি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এটার মধ্যে আছে হচ্ছে তিনটা কুলিং ফ্যান, দুই, একটা হচ্ছে ওভারহিট হলে একটা ওভারহিটটা বের করে দিবে, তিনটা কুলিং ফ্যান আছে,
আর দুইটা হচ্ছে তাপ জি, আর দুইটা তাপ সার্কুলেশনের জন্য
আর দুইটা হচ্ছে তাপ সার্কুলেশন, মানে চতুর্দিকে তাপটা দিয়ে দিবে। এটা যদি দেখাই, যে দেখেন, এই যে ককশিটের পুরো পুরুত্ব দেখেন, মানে এটার উপরে দাঁড়ানো তো যায় মনে হয়, তাই না?
দাঁড়ানো যায় জি।
শক্ত আছে কিন্তু ভাই। এইটা যদি ককশিটের না হয়ে যদি বোর্ডের হইতো বা এই প্লেন শিটের হইতো, তাহলে এটার দাম কত হইতো ভাই?
সেটাই।
একটু কাছাকাছি আসেন।
এইটা এইটা হলো সাড়ে বারো হাজার টাকা আর কি। এইটা আদলে করা হয়েছে সেটা যেটা আমরা অল্প টাকা দিচ্ছি সাড়ে বারো হাজার টাকা একটা, সাড়ে নয় হাজার টাকায়
হ্যাঁ, যে শিটেরটা আপনারা একটু দেখা দেখছেন, এটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা শুধুমাত্র চতুর্দিকে শিট। আমার কথা হচ্ছে শিট না প্লেন শিট এত কিছু দেখার দরকার নেই, আমার হচ্ছে ডিম ফোটানো দরকার, আমার কম টাকার মধ্যে ভালো কিছু আমার দরকার।
ডিম। জি
এটার মধ্যে কুলিং ফ্যান আপনি দিচ্ছেন তিনটা, দুইটা হচ্ছে সার্কুলেশনের জন্য, একটা হচ্ছে ওভারহিটের জন্য।
জি, ওভারটাইমের জন্য জি।
আর যে এখানে যে আমরা তাপমাত্রা মেনটেন করব, একটা তো কন্ট্রোলার লাগে, এই কন্ট্রোলার কত মডেলের দিচ্ছেন আপনি?
এটা হচ্ছে এসটিসি এক হাজার এবং তিন হাজার এক অথবা ডাব্লু বারোশো নয় এক বারোশো নয় জি।
হ্যাঁ, ডাব্লিউ বারোশো নয়। আর এটা তো আপনার ম্যানুয়াল না, হাতে ডিম ঘোরাতে হবে না, অটোমেটিক।
এটা অটোমেটিক করবে জি। এই যে মোটর আছে, মোটরের রান পাবে।
আমরা যে ম্যানুয়াল যে ইনকিউবেটর গুলো আছে, একটু দেখি ভাই, একটা ম্যানুয়াল একটা একটা দেখেন,
এই যে এটা দেখো
এটা এটাই দেখি। হ্যাঁ, এই দেখেন, এই যে এটা হচ্ছে আমার হাতে কিন্তু ঘুরাই দিতে হবে, দিনে তিনবার ডিমের মধ্যে চিহ্ন দিতে হবে, দিনে তিনবার আমার ঘুরাই দিতে হবে।
জি,
আর এটার মধ্যে
অটোমেটিক
এই অসুবিধা নাই।
ঝামেলা।
আমরা জব করি, অফিসে চলে যাই, বাসায় মাকে বলে যেতে হয় বা ওয়াইফকে বলে যেতে হয়, ওয়াইফের আবার মনে থাকে না, সে আবার বুঝেও না, এত ঝামেলা অনেকের ভালো লাগে না। কিন্তু এইটার মধ্যে ফুল অটোমেটিক ব্যবস্থা রাখছে। আর্দ্রতা আমরা কিভাবে মেনটেন করবো এটার মধ্যে ভাই?
এটা আর্দ্রতা জাস্ট একটা বাটিতে করে পানি দিয়ে রাখলে হবে, যেহেতু ককশিটের তেমন একটা ইয়া হয় না, পানি দিয়ে রাখলে অটোমেটিকও আর্দ্রতা বেড়ে যায়।
আর্দ্রতা, হুম হুম আর্দ্রতা বেড়ে যায়। আচ্ছা, আর্দ্রতা মেনটেনের জন্য যদি আমরা একদম মিটার ইউজ করি,
তাহলে কন তাহলে যে কন্ট্রোলারটা আপনাকে ব্যবহার করতে হবে দামিটা, ওই যে এক্স এম আঠারো ডাবল সার্কিট যদি এটা করা যাবে,
মানে এটা কেউ যদি মানে আর্দ্রতা অটোমেটিক মেনটেনের জন্য নিতে চায় তাহলে তাকে এখানে কি করতে হবে তার, এটা বলেন।
সেটা করা যাবে। তার যে কন্ট্রোলারটা চেঞ্জ করতে হবে, দামি কন্ট্রোলার লাগাতে হবে, ওইটা হচ্ছে যে আপনার দশ হাজার টাকা হবে।
মানে কত দাম বাড়বে? ও দশ হাজার টাকা হয়ে যাবে।
এইটা হলো সাত হাজার বা ছয় হাজার আটশো টাকা থেকে তখন দশ হাজার হবে।
এটার মানে দাম কত এখন?
এটা হচ্ছে ছয় হাজার আটশো টাকা। যদি কোয়েলের সেট আপ সহ ফুল যদি নেয় তাহলে কোয়েল যেমন আরও চারটা ট্রে দিতে হবে, এক্সট্রা দুটো অ্যাঙ্গেল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফুল সেট আপ সহ একটা প্যাকেজ হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা তো ফুল অটোমেটিক টার্নিং করে না?
ফুল অটোমেটিক। জি,
আচ্ছা, এটা কত ঘন্টা পর পর টার্নিং দিয়ে দিচ্ছেন?
এটা নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্ন করবে।
নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্নিং করবে।
জি
শুধু ডিম বসিয়ে দিবে, এটা লাগিয়ে দিবে।
জি, আমি যদি একটু দেখাই আপনাকে তাহলে একটু দেখাই যে এটা দেখাই একটু।
আর আর্দ্রতার এদিকে আসো,
ঠিক নব্বই মিনিট হলে ওইদিকে একবার যাবে, গেলে ওই যে লিমিট সুইচ দেওয়া রয়েছে ওইটার যখন লাগবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
মোট কথা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন একটু পরে দেখবেন যে বন্ধ হবে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
একটু দেখেন ওই যে ঘুরতেছে, একটু অপেক্ষা করেন, এই যে আর কয়েক সেকেন্ড পরেই দেখবেন যে অটোমেটিক, দেখেন কিভাবে কাজ করে, এই যে বন্ধ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে গেছে। আবার নব্বই মিনিট পরে আবার এদিকে টার্ন নেবে,
জি, আবার এদিকে ঘুরে আসবে। আমি যদি ম্যানুয়ালি এটা করি তাহলে দেখতে পারবেন যে আমি এটা টার্ন করাচ্ছি, আবার এদিকে চলে আসতেছে।
আবার এদিকে টার্ন নেবে।
হ্যাঁ, এটা আমি হচ্ছে ম্যানুয়ালি কাজটা করতেছি।
এটা আসো ভাই, ক্যামেরা ভাই একটু ভিতরের দিকে আসো, তুমি একটু দেখাও।
দেখেন ওই দিক থেকে আবার এইদিকে চলে আসতেছে, ঘুরতেছে কিন্তু।
আচ্ছা ভাই, আমি মূলত আপনাদের সাজেস্ট করব যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছেন তারা হচ্ছে যারা ওই যে ম্যানুয়াল নিতে চান, কিছু টাকা বাড়িয়ে এ ধরনের একটা মেশিন নেবেন, ঝামেলা আপনাদের কম হবে। এটার দাম কত রাখবেন লাস্ট একদম?
দাম হচ্ছে ছয় হাজার আটশো টাকা। যদি কোয়েলের প্যাকেজ সহ নেয় তাহলে সাত হাজার টাকা। আর আপনার জন্য জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু প্রায় চারশো টাকার মতো হচ্ছে যে ডেলিভারি চার্জ লাগে হোম ডেলিভারি, এটা সম্পূর্ণ ফ্রি পাবে,
তাহলে এটা হচ্ছে আপনারা যদি নিতে চান, যেখান থেকে নিতে চান, আপনারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে
শুধু অর্ডার করবেন, বাসায় গিয়ে ছয় হাজার আটশো টাকা দিয়ে শুধু মুরগি ফোটাতে চান তাহলে এই মেশিনটা আপনারা নিতে পারেন।
আটশো টাকা যদি মুরগির শুধু ফোটাইতে চায়।
সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।